একুশে এপ্রিল দু হাজার চব্বিশ ছত্রিশতম ম্যাচটি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং কলকাতা নাইট রাইডার্সের মধ্যে খেলা হয়। এই ম্যাচেই দুর্দান্ত জয় পেল কলকাতা নাইট রাইডার্স। তারা আরসিবিকে এক রানে পরাজিত করে। আরসিবি এই ম্যাচে টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়, যা তাদের জন্য ব্যয়বহুল প্রমাণিত হয়। KKR প্রথমে ব্যাট করে আরসিবিকে দুশো তেইশ রানের লক্ষ্য দেয়, যা তাড়া করেও সফল হতে পারেনি আরসিবি। KKR এর হয়ে ওপেন করতে আসা ফিল সল্ট খেলেন দুর্দান্ত এক ইনিংস। চোদ্দ বলে আটচল্লিশ রানের ইনিংস খেলে দলকে শক্তিশালী সূচনা এনে দেন তিনি। তার সঙ্গে আসা সুনীল নারিন এই ম্যাচে তেমন রান করেননি, পনেরো রান করে আউট হন তিনি। তৃতীয় স্থানে আসা আংক্রিশ রঘুবংশীয় ফ্লপ হন, চার বলেই তিন রান করে আউট হন তিনি। এছাড়াও ভেঙ্কটেশ আয়ারও ষোলো রান করে আউট হন। তবে শেষ পর্যন্ত দারুণ ব্যাটিং করেছেন অধিনায়ক শ্রেয়াস আয়ার, রিঙ্কু সিং ও আন্দ্রে রাসেল। এবার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে ওপেন করার পালা ফাফ ডুপ্লেসিস ও বিরাট কোহলির। শুরুতে ভালো ব্যাটিং করেছিলেন, কিন্তু আম্পায়ার তাকে নো বল আউট দেন। বল কোমরের উপরে থাকা সত্ত্বেও আম্পায়ার বিরাটকে আউট দেন। এভাবেই সাত বলে আঠারো রান করে আউট হন বিরাট। তাঁর উইকেট নেন হর্ষিত রানা। সাত বলে সাত রান করে আউট হন ডুপ্লেসি। Will জ্যাক্সের ব্যাটে দেখা গেল ভালো ইনিংস, বত্রিশ বলে পঞ্চান্ন রানের ইনিংস খেলেন জ্যাক্স। আরসিবি এই মরশুমে এখনও পর্যন্ত আট ম্যাচের মধ্যে মাত্র একটিতে জিতেছে। এমতো অবস্থায় প্লে অফে ওঠা তাদের জন্য কঠিন হবে। এখন বাকি সব ম্যাচই জিততে হবে তাদের। এছাড়া তারা টুর্নামেন্টে থাকবে কিনা তাও নির্ভর করবে অন্য দলের ওপর।